উচ্চ আদালতের নির্দেশে ধর্ষণ মামলার আসামির সাথে ভিকটিমের বিয়ে হয়েছে ফেনী কারাগারে। এই বিয়ে উপলক্ষে কারাফটকে জড়ো হয়েছিল বর ও কনে পক্ষ। আইনজীবীরা জানিয়েছেন, এই বিয়ের ঘটনা বিবেচনায় নিয়ে ভবিষ্যতে এ ধরনের মামলায় সিদ্ধান্ত নেবে আদালত। তাই লক্ষ্য রাখা হবে দাম্পত্য পরিণতির দিকে।
উচ্চ আদালতের নির্দেশ মতো বিয়ের আয়োজন শেষে বর ও কনে পক্ষকে তারিখ জানায় ফেনী জেল অথরিটি। দুপুর 12টায় দুই পক্ষের উপস্থিতিতে কারা ফটকে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
হাইকোর্টে আদেশ দিচ্ছে, এটাই তো খুশি, এটাই খুশি, এটাই এই জন্য তো মনে করেন এখানে সবাই অত্ত রয়েছে, ব্যাগে একজোট হয়েছি আমরা।
আমরা এই ছেলে মুক্তি হওয়ার পরে কিছুদিন পরে আমরা মেয়েরে ঘরে উঠাই নিব।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে 6 লাখ টাকা দেনমোহর ধার্য করে বিয়ে পড়ান কাজী।
বিবাহ কার্যক্রম এখানে সমাপ্ত করলাম। বিজ্ঞ আইনজীবী এবং উভয় পক্ষে ছিল সাক্ষী সম্বন্ধী তাদের বাবারা ছিল।
মোটামুটি আমি বলবো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, জেলখানায় বিয়ে।
সকল আনুষ্ঠানিকতা শেষে আইনজীবীরা জানান, এই বিয়ের পরিণতির উপর নজর রাখবে আদালত।
পরবর্তীতে এখান থেকে আমাদের জেলা সাহেব একটা প্রতিবেদন প্রেরণ করবে মহামান্য হাইকোর্টে। এই প্রতিবেদনের আলোকেই পরবর্তী নির্দেশনা আসবে।
ছেলের আর্থিক সম্পত্তির উপর 6 লক্ষ টাকা মোহরানা তারা সন্তুষ্ট হয়েছে এবং 1 লক্ষ টাকা উসুল।
গত 27 মে সোনাগাজীর চর দরবেশ এলাকায় ধর্ষণের অভিযোগে জহিরুল ইসলাম জিয়ার বিরুদ্ধে মামলা হয়। পরে আসামি জামিন নিতে গেলে বিয়ের শর্ত দেয় হাইকোর্টের একটি বেঞ্চ। আমিন বাবু, যমুনা নিউজ।